নমস্কার, আমি রুবী গুপ্ত, Tejas Janakalyan Party, Paschimbanga. আমি পার্টির রাজ্য সভাপতি এবং founder chairman of the party. Tejas Janakalyan পার্টির রাজ্য দপ্তর হচ্ছে কলকাতায়, যাদবপুরে, এবং আমরা তেজস নতুন পার্টি, জাতীয় নির্বাচন কমিশন দ্বারা পুরোপুরি নিবন্ধিত, রেজিস্টার্ড এবং সবে ভূমিষ্ঠ হয়েছি। আপনাদের কাছে আমাদের করজোরে নিবেদন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমাদের বলবৎ করুন, আমাদের ক্ষমতায়ন করুন এবং আমাদের সাথে থেকে আমাদের আগামী দিনের পথ চলার সাহায্য করুন। আমরা আপনাদের হয়ে আপনাদের কথা বলতে চাই, আপনাদের আওয়াজ এবং আপনাদের পরিষেবা দিতে চাই। তেজস জনকল্যাণ, মানুষের সাথে, মানুষের পাশে। ধন্যবাদ।
আমরা প্রথম যে বিষয়টা আপনাদের সামনে উপস্থিত করব, নতুন দল পশ্চিমবাংলায় কি এমন প্রয়োজন পড়লো এই নতুন দলের, আর বাংলার মানুষেরই বা প্রয়োজন কি এই নতুন দলকে, দলের সঙ্গে যুক্ত হওয়ার, এই প্রয়োজনীয়তাটা কি, এটাই আমরা জানতে চাইবো। রবি গুপ্তার কাছে আমাদের প্রথম প্রশ্ন ইভিএম নিউজের দর্শকদের হয়ে এবং বাংলার মানুষের পক্ষ থেকে, প্রয়োজনটা কি এই দল তেজস জনকল্যাণ পার্টিতে মানুষ যাবে, কি প্রয়োজন আছে, বা আপনি বা দল করলেন কেন, কি প্রয়োজন এটা করলেন?
বাংলায় কোনো পলিটিক্যাল মানে যে শাসক দল রয়েছে তাদের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প রাজনৈতিক দল নেই যেখানে মানুষ নতুন করে আবার আস্থা, ভরসা, বিশ্বাস এগুলো রাখতে পারে। তাই জন্য আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, এবং আমি যখন আমার দলের যারা রয়েছেন তাদের সাথে যখন কথা বললাম, তখন আমরা ঠিক করলাম যে আমরা আমাদের মতো করে, ঠিক কারণ আমরা তো খুব মধ্যবিত্ত মানুষ এবং মধ্যবিত্ত ক্লাসে আমরা বিলং করি, ফলে মধ্যবিত্ত মানুষের যে দুঃখ কষ্ট, যে তাদের যে সমস্যা, সেগুলো তুলে ধরার মতো কেউ নেই, কোনো রাজনৈতিক দল নেই। হ্যাঁ, গরিবদের জন্য করতেই হবে, প্রান্তিক মানুষের জন্য করতেই হবে, সেটা আমরাও বিশ্বাস করি, আমরাও সেটা মানি এবং আমরাও করি। কিন্তু তার সাথে সাথে যাদের কাছে আমরা ম্যাক্সিমাম ভোট চাইতে যাই, সেই মধ্যবিত্ত মানুষের জন্য কথা বলার আমার মনে হয় এখন অবধি সেটা রাজ্য সেরকম কোনো রাজনৈতিক দল বা সংগঠন পশ্চিম বাংলায় নেই, কোনো বিকল্প নেই।
সে কি পশ্চিমবাংলায় বিজেপির মতো একটা রাজনৈতিক দল রয়েছে, সিপিএম রয়েছে, 34 বছর সরকার চালিয়েছে,
সেটা কোনো বিকল্প নয়, আমি বলি আপনাকে, সেটা অলরেডি 34 বছর মানুষ দেখেছে, 34 বছর মানুষ সহ্য করেছে, 34 বছর লাল চোখ, লাল সালাম, তাদের সমস্ত, তাদের রক্তচক্ষু, এবং তাদের শুধু তাই নয়, আমরা অনেক কিছু জানি সাইবারি ঘটনা থেকে, আমি সেগুলোতে পুনরাবৃত্তি করতে চাই না। মানুষ জানে রক্ত দিয়ে ভাত মেখে খাওয়া কি
সর্বভারতীয় দল কংগ্রেস আছে।
মানুষের ভাতের হাঁড়ির মধ্যে ঢুকে যাওয়া এবং ঢুকে গিয়ে তাদের জীবনকে কোনো সুরাহা না দিয়ে অতিষ্ঠ করে তোলা, সেই বাংলার সিপিএম কে মানুষ জানে, দেখেছে, পরিচিত। এবার যদি আপনি আসেন, কংগ্রেস তো তথৈবচ, এবং তারা তো একসাথে এখন গাঁটছড়া। যে কংগ্রেস এবং সিপিএম চিরতরের শত্রু ছিল, তারা হঠাৎ করে এখন বন্ধু, তারা বন্ধু হয়ে গেছে। And this is a very, আমার মনে হয় এটা আমাদের পার্টির তরফ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি this is an unholy alliance. কারণ গ্রাসরুটে যদি আপনি একদম নিচের স্তরে যান, যে সমস্ত সিপিএম কর্মীরা জীবন দিয়েছে এবং সারা জীবন তারা সমস্ত প্রতিকূলতার মধ্যে তারা সিপিএম করেছে, তারা যখন কংগ্রেসের সঙ্গে ওপর মহল গাঁটছড়া বেঁধেছে, তারা সেটাকে খুব একটা ভালো চোখে নেয়নি, ভালো স্পিরিটে নেয়নি। ঠিক ভাইসি ভার্সা কংগ্রেসের যারা গ্রাসরুট, তারাই তো পার্টিটাকে দাঁড় করায়। একদম নিচের স্তরের যারা কাজ করে তারাই পার্টিটার বেস, তারাই পার্টিটার ভিত্তি, তারা দাঁড় করায়। তাদের সঙ্গে পরামর্শ করা হয়নি এবং তারা, আমার মনে হয় না তারা সবাই এটাতে সহমত পোষণ করে। এবার আসুন বিজেপিতে। বিজেপি কি সাধারণ মানুষ, আমাদের বাংলার, গ্রাম বাংলার, মধ্য বাংলার মানুষ মনে করে তারা কোনো বাংলার বিকল্প রাজনৈতিক দল নয়, কারণ তারা বাঙালি পার্টি নয়। এটা একটা সাধারণ আপামর বাঙালির একটা ধারণা আছে। তারা চায় একটা আপাদমস্তক, আদ্যপান্ত একটা বাঙালি পার্টি, যেখানে বাংলার লোক রয়েছে, বাঙালি রয়েছে। হঠাৎ করে দরকার হলে পরে নেতৃস্থানীয়, নেতাস্থানীয় যারা রয়েছেন তারা তাদের আমরা চট করে চলে যেতে পারবো। তেজস্বীর সঙ্গে যারা রয়েছেন, হঠাৎ যদি দরকার হয় তারা তেজস্বীর অফিসে চলে আসতে পারবে কলকাতায়। কিন্তু আমি যখন গ্রাম বাংলায় যখন আমি যাই, যখন আমি জেলা সফরে যাই বা এবং প্রান্তিক মানুষের সঙ্গে কথা বলি, বিভিন্ন, সেটা উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ, সব জায়গায় মানুষের একটাই কথা যে আমরা, মানে আমি বিজেপির পার্সপেক্টিভে বলছি যে আমরা কোথায় যাব, দিল্লিতে যাব নাকি আমরা গুজরাটে যাব? কারণ এখানে কেউ কাউকে কিছু বললে এই নেতা তার কাছে পাঠায়, আর একজন তার কাছে পাঠায়। সুতরাং তাদের যেটা চিন্তন, তাদের যেটা মনন, তাদের মনে হয়েছে যে বাংলায় কোনো বিকল্প রাজনৈতিক দল নেই যার উপরে ভরসা, বিশ্বাস, আস্থা রাখা যায়। তাই জন্যে তারা চায় এমন একটি বিকল্প রাজনৈতিক দল যেখানে তারা এই সমস্ত অ্যাটলিস্ট তাদের যাদের সাথে তারা এগোতে পারে এবং তাদের সাথে যে দল থাকবে আদ্যপান্ত বাঙালি পার্টি, বাঙালি দল হিসাবে। সেই থেকেই আমার মনে হয়েছে যে আমাদের একটা নতুন রাজনৈতিক দল গঠন করা উচিত, যা মধ্যবিত্ত মানুষের কথা বলে, the middle class Bengalis, তাদের কথা বলে।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, আপনি ঠিক আপনারা কিরকম চাইছেন? 294টা সিট পশ্চিমবাংলায় লড়াই করতে হবে, একটা নতুন রাজনৈতিক দল আপনারা আত্মপ্রকাশ করলেন, আপনারা মনে করেন এই 294টা সিটে আপনারা এককভাবে লড়াই করে কোনো রেজাল্ট আনতে পারবেন, নাকি আপনারা সমস্ত বিরোধী দলের মধ্যে একটা ঐক্য তৈরি করে আপনারা সেখানে একটা অবস্থান তৈরি করবেন? আপনাদের পরিকল্পনাটা কি?
অবস্থা বুঝে ব্যবস্থা। এখন ভোট দেরি আছে, এখনো 2026-এর আগে তো আমরা নিকট ইয়েতে কিছু সেরকম ভোট দেখতে পাচ্ছি না। যদি পুরো ভোট হয় সেটা আলাদা, আমি জানি না কর্পোরেশন ইলেকশন হবে কিনা বা হতে দেওয়া হবে কিনা।
কিন্তু 2000, হ্যাঁ, ক্ষীণ সম্ভাবনা, সেটাও ঠিক, কিন্তু যদি হয় তাহলে উত্তম, আর যদি না হয় তাহলে তো আমাদের করণীয় কিছু থাকবে না, যেরকম ভাবে প্রশাসক দিয়ে চলছে কাজ সেরকম ভাবেই চলবে।
সম্ভাবনা খুবই কম।
কিন্তু 2026 এখনো সময় আছে, সুতরাং এত আগের থেকে আমি বলতে পারবো না বা আমরা বলতে পারি না যে তখন আমরা নিয়ার the time কি করব। সেটা ডিপেন্ড করছে মানুষ কি চায়, সবকিছুই সাধারণ মানুষ কি চায় তার উপরে বেস করে। সুতরাং মানুষ যেরকম চাইবে সেরকম হবে।
আচ্ছা, পশ্চিম